সঙ্গে এই যে বিজ্ঞান লিখন তার সহ সম্পাদক, এবং তিনি আজকে থাকতে পারেননি, তার আজকের একটি বই স্যার প্রকাশ। হ্যাঁ, আমাদের আছে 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 আচ্ছা দেখিনি, ঠিক আছে, হ্যাঁ আমাদের সঙ্গে রয়েছেন।
ভিডিও কল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো আমরা এই যে বইটি মানে আমি সম্পাদনা করেছি, আমরা দুজনেই, দীপঙ্কর সহ সম্পাদক, তো এবং সেই হিসাবে এই বই এই বইটি আমরা
ক্যামেরাটা এদিকে করে অডিয়েন্স আমরা সবাইকে একটু
না ঠিক আছে ঠিক আছে ডক্টর দীপঙ্কর মান্না, উনি এই আসা সম্ভব হয়নি, উনি উনি অসলোতে রয়েছেন।
ঠিক আছে,
ডক্টর দীপঙ্কর মান্না এবারে একটি অসাধারণ বই লিখেছেন, সেটি হচ্ছে মানব মানবদেহের বিস্ময়। আমরা আমাদের দেহ সম্বন্ধে আমাদের প্রচুর প্রশ্ন থাকে, কিন্তু সেই ধারণাগুলো ভুল অনেক সময় হয়, আমরা বুঝি না, বা আমাদের চিকিৎসা সংক্রান্ত, ভ্যাকসিন সংক্রান্ত অনেক ধারণা, ভুল ধারণা আছে। তো সেগুলো নিয়ে যখন বিজ্ঞান কথাতে আলোচনা হয়, তার যে উত্তর আসে সেগুলো সব অবৈজ্ঞানিক বেশিরভাগ ক্ষেত্রে। তখন এই বৈজ্ঞানিক যুক্তি দিয়ে বা বিজ্ঞানের তথ্য দিয়ে সেটাকে প্রমাণ করার জন্য বিজ্ঞান কথা কাজ করছে। সেখানে দীপঙ্কর এই ভাবনা থেকেই এই বইটি সরি এই বইটি লিখেছে।
এইটাই
সেই বইটিও আমি স্যারকে প্রকাশ করার জন্য অনুরোধ করছি। তুমি এসো, প্রকাশক হিসেবে এসো।
তুমি
পাস পাস পাস।
এসো,
হ্যাঁ, আচ্ছা, এই বইটা একটু হাতে নিন সবাই।
ওইটা ওই দিয়ে দিন, এটা প্রত্যেককে খুলে দিন,
আচ্ছা, হ্যাঁ, এই বইটা এই বইটা দেখুন, মানবদেহের বিস্ময়, প্রচলিত মিথ, বিশ্বাস ও বৈজ্ঞানিক ব্যাখ্যা।
সবাই খুলে দিন।
মানে এখানে দেড়শোটি প্রশ্ন আছে, যে প্রশ্ন আমাদের মানে সঠিক উত্তর আমাদের অনেক সময় মানে আমাদের ক্ষেত্রে ভুল হিসাবে আসে।
না, আসলে ডাক্তারি সম্পর্কে সবাই সবকিছু জানে এবং তার মধ্যে যে জানাগুলো অনেকগুলোই অত্যন্ত ভুল জানে, সেইগুলো নিয়ে যে জানাগুলো নিয়ে অনেক বেশি কথাবার্তা হয় সেইগুলো দীপঙ্কর খুব সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করেছে। তাতে আমাদের অনেকগুলো ভুল ধারণা দূর হবে। আমরা অনেক সহজভাবে মানবদেহ, চিকিৎসা বিজ্ঞান, ভ্যাকসিন, কেমোথেরাপি, ক্যান্সার এই সবগুলো নিয়ে ভাবতে পারবো, জানতে পারবো। এই যে চেষ্টাটি দীপঙ্করের, এইটি আজকে সফল হলো স্যারের হাতে প্রকাশিত হয়।
এবার স্যার আপনি দু একটা কথা।
আমি অলরেডি কিছু বলেছি ফেসবুকে এই বইটা নিয়ে। আমার মনে হয় বাংলা ভাষায় এই ধরনের বই আর হয়নি। এখানে প্রায় তিনশো পাতা আপনি যেটা বললেন দেড়শো বিভিন্ন রকমের কোশ্চেন নিয়ে দীপঙ্কর ওটাকে শুধু আলোচনা করেনি, ওর যুক্তি দেখিয়েছে এবং বৈজ্ঞানিক যুক্তি দেখিয়ে তার একটা বৈজ্ঞানিক একটা আলোক বিজ্ঞান ভাবে আলোকপাত করেছে। যেমন অনেকে আগের দিনে বলতো যে মায়ের খাবারের উপরে বাচ্চার গায়ের রং নির্ভর করে, এই মিথ, বা জ্বর হলে ঠান্ডা জল খেতে নেই, এই যে অনেক ভুল ধারণা আছে, ভ্যাকসিন নিয়ে ভুল ধারণা আছে, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা ছাড়া এগুলো মিথ আমাদের সমাজে চলে এসেছে। এগুলো যত দূর করা যায়, যত আধুনিক বিজ্ঞানের উপর, চিকিৎসা বিজ্ঞানের উপর নির্ভর করা যায়, আমাদের সমাজ তত এগিয়ে যাবে, তত সুস্বাস্থ্য হবে। এই বইতে এমন সুন্দরভাবে লেখা আছে যুক্তি সহকারে এবং তথ্য দিয়ে, যেটা প্রত্যেক ঘরে ঘরে এই বইটা থাকা উচিত। থাকলে আমরা নিজেদেরই রোগ সম্বন্ধে আমার একটা ধারণা হবে। ফোর ফাদার অফ মডার্ন মেডিসিনের ফাদার বলেছিলেন যে the first duty of doctor হবে is to educate the people, not to take the medicine. এই যে not to take the medicine মানে হলো এই বইয়ের দরকার আছে। আমরা যদি আমাদের ফিজিওলজি সম্বন্ধে জানি, নিউট্রিশন জানি, এবং আমাদের রোগ সম্বন্ধে যদি আমাদের উপলব্ধি থাকে, তাহলে এই যে অনেক ভুল ধারণা আছে আমাদের সমাজে ট্রিটমেন্ট নিয়ে, পথ্য নিয়ে, তারপরে ভ্যাকসিন নিয়ে, নানা রকম নানা রকম ইন্টারেস্ট গ্রুপও আছে, কেউ এটা চায়, কেউ ওটা চায় না, কমার্শিয়াল ইন্টারেস্ট। কিন্তু দীপঙ্কর একদম নিঃস্বার্থভাবে, নির্মোহভাবে এবং বৈজ্ঞানিক এবং চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ প্রতিষ্ঠিত যে প্রিন্সিপালগুলো আছে ওটার উপর নির্ভর করে এই বাংলাতে বিশেষ করে যে ধরনের মিথ এবং ভুল ধারণা যেগুলো ভেঙে দিয়েছে। এবং এই বইটা আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা প্রত্যেক বাঙালির ঘরে থাকলে অনেক আমাদের রোগ মুক্তি ঘটবে, সাথে আমাদের অন্ধকার দূর হবে, এবং এটা বিজ্ঞান কি বলবো যে মুভমেন্ট চলছে তার একটা উত্তরণ ঘটবে, বিরাট উত্তরণ ঘটবে। কারণ আমাদের যেটা হয় ম্যাক্সিমাম আমরা বিজ্ঞান কখন আসে, চিকিৎসা, ওষুধ, রোগ ভোগ হলে নানা রকম চিন্তা ভাবনা হয়, অনেক ভুল ধারণা আছে। ইভেন মেডিকেলি কোয়ালিফাইড লোক বা নলেজ আমাদের দেশে খুব কম, এবং সেই জন্য ট্রান্সফার অফ নলেজ খুব কম। একটা রুগী যদি তার রোগ সম্বন্ধে ভালো জানে তাহলে সে ডাক্তারকে ভালোভাবে বলতে পারবে, আর ডাক্তারকে যদি না বলতে পারে তাহলে তো হবে না। পেইন আমাদের প্রায় একশো রকমের হয়, এখন তার কাছে কোনো ল্যাঙ্গুয়েজই নেই এটা চিনচিনে পেইন বা মুগুরে পেইন বা কি। তো এইসব ব্যাপার নিয়ে এত প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে, আমি রিকোয়েস্ট করবো সবাইকে এই বইটা অ্যাটলিস্ট ঘরে রাখার জন্য, তাতে এর উপকারী হবে। এবং এই জন্য আমি দীপঙ্করকে অভিনন্দন জানাই, স্যালুট দিই। আমার জুনিয়র, he deserve that. এই ধরনের আরও লেখা খুব সুন্দর, বাংলা ভাষায় খুব প্রাঞ্জলভাবে লেখে, ফলো করতে সুবিধা, খুবই সুবিধা সবার জন্য। তো এই বলে আমি শেষ করছি। এবং এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এর যত সাফল্য হবে বাঙালিদের স্বাস্থ্য তত ভালো হবে। ধন্যবাদ।